তবে আমি একটা ব্যাপারে একেবারে নিশ্চিত যে আমার যে কোনো অসুবিধায় যদি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিই, আপনারা প্রত্যেকেই খুব সুন্দরভাবে উত্তরটা দিয়ে দেন, যেটা আমার ভীষণ ভালো লাগে। এর আগে আমি video অনেকবার দিয়েছি, অনেক রকম প্রশ্ন আপনাদের জিজ্ঞেস করেছি, খুব সুন্দর উত্তর পেয়েছি। আর এই কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা চিড়ের video, মানে চিড়ে পোলাও আমি কোনো সময় ঠিকঠাক বানাতে পারিনি, জড়িয়ে যায়, দলা পাকিয়ে যায়। সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, আপনারা খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছেন যে মোটা চিড়ে নিতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইভাবে পাশে থাকবেন, সত্যি খুব ভালো লাগে। আমি জানি যে এই উত্তরটা সবাই দিচ্ছে, মানে এই উত্তরটা ঠিকই হবে, তাই এভাবে অবশ্যই করব। আর আপনারা সবাই এভাবে পাশে থাকবেন, খুব ভালো লাগবে। আর আমার কারোর দরকার হবে না, আপনারা যদি সব সময় এভাবে সঙ্গে থাকেন। আর আজকে রান্না হয়েছিল খুব সিম্পল, যেটা দেখানোর মতো নয়, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ডাল ভাত নিয়ে নিচ্ছি এই মাখিয়ে লেবু দিয়ে। আর এটা চাকা চাকা করে আলু ভাজাও ভালোবাসে ছেলে, মানে গোল গোল করে, আর এই চৌকো চৌকো করে আলু ভাজলে ওর ভীষণ পছন্দ, তাই নিয়েছিলাম। বৃহস্পতিবার যদিও, কিন্তু ওর জন্য একটা মাছ রেখেছিলাম। ও হয়তো যদি খেতে বসে, যদি বা না ঠিকঠাক খেতে চায়, ওর জন্য একটা মাছ ভাজাও দিয়েছিলাম। ডাল মাছ ভাজা আর একটু লেবু দিয়ে মাখিয়ে দিলে ও বেশ খেয়ে নেয়। আপনাদের কেমন লেগেছে জানাবেন, আর আপনারা এরকম সিম্পল খাবার পছন্দ করেন কিনা সেটাও জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।